কেউ বলছো ডাক্তার হবা, কেউ বলছো ইঞ্জিনিয়ার হবা, কেউ বলছো সরকারি চাকরি করবা, এটা তো করবা, কিন্তু এখন থেকে তোমাদের পড়াশোনা পাশাপাশি হচ্ছে কি তোমাদের নীতি, নৈতিকতা, মূল্যবোধ সবকিছু কিন্তু এখন থেকে গড়ে উঠতে হবে। যদি তুমি দিনের পর দিন শেষ করো বা আজকের পর আজকে পড়লা, পরীক্ষার সময় তোমার প্রেশার পড়বে বলো? আর যখন অনেক পড়া জমে যাবে তখন পরীক্ষার সময় গিয়ে আমরা কি পরীক্ষার আগে কেউ ঘুমায় না, দেখা যাবে যে পরের দিন পরীক্ষা রাত তিনটে চারটা পর্যন্ত পড়তেছো। এটা কিন্তু উল্টো আরো ক্ষতি হয় জানো। এটা কিন্তু আগের দিন রাতে তোমার কিন্তু এতক্ষণ রাত জাগার কথা না, তখন তুমি ঘুমাবা, তাই তোমার যাতে মাইন্ড এবং যাতে শরীর ভালো থাকে, মাথা একদম ফ্রেশ একটা ঘুম হলে, সাউন্ড স্লিপ হলে তোমার পরের দিন পরীক্ষাটা ভালো হবে। এই জন্য আমরা পরীক্ষার আগে গিয়ে প্রেশার নিব না, আমরা সব সময় দিনের পড়া দিনে শেষ করে ফেলবো, ক্লাসে একটু অ্যাটেন্টিভ থাকবো, তাহলে দেখবা তোমার আর কিছু করা লাগবে না। তোমার মেইন কথা হচ্ছে যে প্রতিদিন নিয়ম করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আমরা তোমরা সবাই কি পড়ার, তোমার পড়ার টেবিলে তুমি প্রতিদিন যে পড়ো, প্রতিদিন যে বসো, কোন রুটিন আছে? সবার রুটিন আছে? তাহলে তো খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, তোমরা আমরা একটু একটা প্রশ্ন আমি একটু বলি, মেয়েদের বিয়ের বয়স কত বলো তো? তোমরা জানো? মেয়েদের আঠারো আর ছেলেদের বিশ। মেয়েদের বিশ, ছেলেদের বাইশ। সঠিকটা কে বলতে পারবা? সময় চলতেছে এখন, তোমাদের এই পড়াশোনাও ব্যাঘাত ঘটবে নতুন, তোমাদের এখন বিয়ের বয়স হয়নি, মোট কথা হচ্ছে এটা। তোমাদেরকে যদি জোর করে এরকম বিয়েতে দেয়া হয় বা দেওয়ার চিন্তাও করা হয়, তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবা, ঠিক আছে? আর বাসায় গিয়ে এখন আজকে বলে দিবা যে অনুসার বলছে আমাদেরকে যদি আঠারো বছরের আগে বিয়ে দেওয়া হয় তাহলে বাবা মায়ের নাকি জেল জরিমানা হবে, ঠিক আছে? এটা নাকি আইন আছে। তোমরা আর তোমরা কি কেউ তো বিয়ে করতে চাও না এখন, তাই না? তোমরা শোনো, বাবা মা তখনই বিয়ের চিন্তা করো যখন তোমাদের মধ্যে একটু সমস্যা দেখে। তোমরা এখন কিন্তু অন্যদিকে তাকানোর সময় নেই, তোমরা শুধুমাত্র এখন পড়াশোনা, যাওয়া আসবা, এই মেইন তোমাদের মেইন কাজ হচ্ছে এখন কি পড়াশোনা। এইটার থেকে অন্যদিকে মন দেওয়া যাবে না। জীবনে অনেক সময় পাবা, জীবনে অনেক ভালো সময় আসবে, তোমরা আগে এখন পড়ার সময় এটাকে ভালোভাবে কাজে লাগাও, দেখবো তোমার জন্য এমনিতেই অনেক সুন্দর সময় ওয়েট করতেছে, ঠিক আছে? এই জন্য এখনকার সময়টাকে নষ্ট করা যাবে না। এই জন্য তোমরা এখন যদি একটা এসএসসিতে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারো, তারপর তোমার এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করতে পারো, একটা ভালো একটা জায়গায় তুমি চান্স পাও, দেখো তোমার জীবনটা এমনিতে তখন কিন্তু তোমার এত প্রেশার লাগবে না। এই তুমি দুইটা যদি শ্রেণী ভালোভাবে পালন করতে হয়, তুমি এখানে আমাদের যেগুলো আমরা বলছি এই কথাগুলো যদি মেনে পালন করে তুমি যদি ভালোভাবে পড়াশোনা করতে পারো, তোমার কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হবে না। আর সবাই মনে থাকবে। ওইরকম যদি বাল্য বিয়ে তোমাদেরকে দেয়া হয় বা তোমাদের আশেপাশে তোমার কোনো বান্ধবী বা তোমার কোনো বোন এরকম দেয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমাদেরকে জানাবা, ঠিক আছে?
আর ওদেরকে যেটা বললাম ম্যাডাম, ওই যে আপনারা এটা খেয়াল রাখবেন। দেখেন আপনি, তারা নাইনের স্টুডেন্ট, তারা কিন্তু একজন একটা সাবজেক্টের যে সাবজেক্ট, এখানে যে ভার্ব, অবজেক্ট, মানে সেন্টেন্সের যে স্ট্রাকচার, তারা কিন্তু এটাও জানে না। তারপরে এখানে তাদের টেন্স সম্পর্কে তাদের কিন্তু একদম দেখলাম তুমি এটা নর্মাল একটা নর্মাল এই এই সেন্টেন্সটা কিন্তু একদম কমন একটা সেন্টেন্স, এটা কিন্তু সবাই পারে। আমি তো ভাবছি তোমরা পারবা। তো যাই হোক, এটা আমি তোমরা পারো না, এতে লজ্জার কিছু নাই। আমাদের জানার শেখার এটার কোনো লজ্জার কিছু নেই। আমরা না জানলে আবার জানবো, ঠিক আছে? না পারলে আমরা শিখবো, এদের লজ্জার কিছু নেই। তোমার থেকে তোমার বান্ধবী একটু বেশি পারতে পারে, তবে তার থেকে একটু শিখে নাও, লজ্জা পাওয়া যাবে না, ঠিক আছে? শিখার ক্ষেত্রে কোনো লজ্জা পাওয়া যাবে না। তোমরা এখন থেকে আমি আশা করব যে আজকে আমি যেটা বলছি, আমি কিন্তু নেক্সট আসলে তোমাদের সবার থেকে আমি খাতা দেখবো যে তোমরা ভোকাবুলারির জন্য খাতা বানিয়েছো কিনা। পাশাপাশি তোমরা এই পর্যন্ত তোমাদের পিছনের যাটা সে তো ভালো বুঝো যে আমার কি কি ঘাটতি আছে, আমি কি কি করতে পারি নাই, আগে আমি কি টেন্স পারি, আমি কি নাম্বার পারি, আমি কি জেন্ডার পারি, আমি কি পার্সন বুঝি, যেথায় তোমার যেখানে তোমার দুর্বলতা তুমি সেটা কিন্তু ভালো বুঝো, ওই জায়গাটাকে তুমি এখন রিকভারি করে ফেলো, তাহলে তোমার সামনের পথটা কি হবে, মসৃণ। মুন, সূর্য, সান, এরকম করে করে স্টুডেন্ট, ছাত্র, এরকম করে তুমি শিক্ষক, মানে প্রথম যেহেতু তোমরা ছোট ক্লাস, একদম সহজ সহজগুলো দিয়েই লেখা শুরু করো। প্রতিদিন তুমি দশটা করে না পারলে অন্তত পক্ষে ওদের জন্য পাঁচটা করে দেন, ঠিক আছে? প্রতিদিন পাঁচটা করে ওয়ার্ড বাংলা টু ইংলিশ তোমরা লিখবে, এটা মুখস্থ করবা। এখন থেকে যদি শুরু করো, তোমরা একদিন আমার কথা মনে করবা যে তুমি একদিনে যদি তুমি পাঁচটাই আমি ধরলাম, দশটা না, তুমি পাঁচটা করে লিখলে ওইটা মনে থাকলে তোমার মাসে কয়টা হলো, দেড়শো ওয়ার্ড শেখা হয়ে গেল না? বছরে দেখো কত হয়ে গেল। এরকম তুমি মাত্র সিক্সে six seven eight nine ten, এই পাঁচ বছর যদি তুমি কন্টিনিউ করো, তোমার কি আর ভোকাবুলারি সমস্যা হবে? আর সমস্যা হবে না। এই জন্য তোমাদেরকে তোমার বড় আপু ভাইয়া ওরা দেখা যায় নাইন টেনে পড়ে, ওদেরকে ধরলাম অনেক এখন অনেক খারাপ অবস্থা, বুঝছো, অনেক কিছু ওরা এখনো জানে না, অনেক নর্মাল ওয়ার্ড জানে না। তোমাদের যাতে এই ধরনের সমস্যা না হয়, তোমরা এখন থেকে এই খাতা মেনটেন করবে, ঠিক আছে? আর তোমরা নর্মাল যে নাম্বার, জেন্ডার, আর্টিকেল এগুলো তো বুঝছো, এগুলো তো তোমাদের পড়ায় নিশ্চয়ই, এগুলো এখন থেকে ভালো করে শিখবা। এই বেসিক যখন তুমি বাংলাও শিখবা, ইংলিশও শিখবা। বাংলায় তো ওদেরকে তো বাংলা ইংলিশ তো আলাদা করে আপনার, আমাদের এখানে তো টিচার তো আছে, ভালো না? আজকের পর আজকে শেষ, তাহলে তোমার আর কি হবে না, আর বছর শেষে তোমার আর আলাদা করে এক্সট্রা প্যারা নিতে হবে না, বুঝতে পেরেছো? ঠিক আছে, ভালো থাকো।